পেট ভরপুরের যে ব্যাপারগুলো সেগুলো এখানে আপনারা পাবেন ইডলির মধ্যে।
এই যে দিয়েছে তোমার,
কেউ যদি চার পিস ইডলি খান তাকে রাত্রে বাড়িতে গিয়ে এটুকু বলতে পারি, অন্ন খেতে হবে না।
আর ওই এক পিস দিয়ে ওখানে দাও, আর পিস দিও না, তারপর তুমি ওখান থেকে নেবো।
ইডলি খেয়ে আপনারা
একটা চামচ দিয়ে দাও।
এক বেলার যে খরচা সেটি কমিয়ে ফেলতে পারেন।
দাঁড়া, আমি দেবো। আচ্ছা তুই খাবি, তুই খাবি।
পুরো ভারতবর্ষের ফুড অথরিটি জরিপ চালিয়ে তাদের বিবৃতিতে বলেছেন ভারতের সব থেকে হেলদি ফুড হচ্ছে সাউথ ইন্ডিয়ান ফুড, তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে ইডলি, সেকেন্ড হচ্ছে ডোসা।